আজ হচ্ছে আমাদের ছোট্ট গপুর জন্মদিন। তো এখন ওর মা ওকে আশীর্বাদ করে দিচ্ছে আর পায়েসও খাইয়ে দিচ্ছে। তো দেখো গপু সোনা আমাদের কি সুন্দর পায়েস খেয়ে নিচ্ছে। তো দেখো এখন গপুকে সবাই মিলে আশীর্বাদ করে একটু করে পায়েস খাইয়ে দেবে। এটা হচ্ছে আমাদের ছোট্ট গপুর দিদি। তো দেখো ছোট্ট দিদিভাই এখন আমাদের ছোট্ট ভাইটাকে আশীর্বাদ করে দিচ্ছে, তারপর এখন পায়েসও খাইয়ে দেবে। তো ছোট্ট গোপালকে আমাদের আশীর্বাদ করা হয়ে গেল। তো আমাদের ছোট্ট গপুর নাম হচ্ছে গোপাল। তো আমরা সবাই ওকে গপু গপু বলেই ডাকি, তো এই জন্য তোমাদের সাথেও আমরা গপু বলেই পরিচয় করে দিচ্ছি। তো চলো ও খেয়ে নেক, তারপর আবার পরে কি করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে তো আমি এন্ট্রি দিইনি আমার ভিডিওতে। তো welcome back to my channel, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো এখন হচ্ছে সন্ধেবেলা, আর আমি তো দুপুরবেলাতে দেখিয়েছিলাম ভাইয়ের খাওয়া দাওয়া আশীর্বাদ করা সব যা যা হয়েছে সেগুলো। তো এখন সন্ধেবেলায় আমি যাব আবার তো গপুদের বাড়ি, আর যেসব সাজানো আছে সেগুলো টুকটাক সাজাতে হবে। আর কাছেই যেহেতু, তাই আমি অন্য কোনো কিছু করিনি, সিম্পলভাবে রেডি হয়ে চলে যাচ্ছি। তো চলো যাই, তারপর দেখাচ্ছি। তো রাস্তাতে তো অন্ধকার থাকবে, তোমরা আমাকে দেখতে পাবে না, এই জন্য আমি একদম ভাইদের বাড়ি গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। আর এখন আমি ভাইদের বাড়ি পৌঁছে গেছি। তো দেখছি এখানে সব বেলুন ফোলানো হচ্ছে। তো তারপর আমিও এদের সাথে একটা একটা করে বেলুন ফুলিয়ে রেডি করে দিয়েছি। তো সেরকম বেলুন আনা হয়নি। আর এইদিকে আমাদের ছোট্ট গপু দেখো রেডি হয়ে গিয়েছে। আর গোপালকে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানিয়ে দিও। তো তারপর চলো তোমাদেরকে দেখিয়ে দিই গপুর আনা কেকটা। তো কেমন হয়েছে কেকটা দেখো তোমরা। তো আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু তোমরা তো টেস্ট করতে পারোনি, কিন্তু এর টেস্টটাও দারুণ ছিল। তো দেখো এখন গপুর জন্মদিনের ছোট্ট ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিও। আর সবাইকে এখন দেখো লুচি আর পায়েস দিয়ে দেওয়া হচ্ছে।
আর এইদিকে আমিও লুচি আর পায়েস নিয়ে নিয়েছি। তো দেখো, আর সবাই মিলে এখন দাঁড়িয়ে গিয়েছে কেক কাটা হবে বলে। তো চলো তোমরাও একটু এনজয় করে নাও আমার সাথে। তো গপুর জন্মদিনে কেক কাটাটা দেখো তোমরা। তো দেখো এখন জন্মদিনের কেক সবাইকে কেটে দিয়ে দিয়েছে আর আমাকেও দিয়ে দিয়েছে। তো চলো এখন আমি খেয়ে নিয়েছি কেকটা। তারপর এখন ছোট্ট বাচ্চা পার্টিগুলোকে সবাইকে এখন খেতে দিয়ে দেবে। সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমরা আছি কজন এখন খাওয়া দাওয়া করতে। তো আমরাও এখন বসে পড়েছি। আর আজকে রাতের মানে খাবারের মেনুটা কী কী ছিল সেটা তোমাদেরকে দেখাই চলো। ভাত ছিল, ডাল, আলু পোস্ত আর মাংসর ঝোল। তো এইটুকুই হচ্ছে আমাদের ছোট্ট গপুর জন্মদিনের মেনু। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখন গপুর জন্মদিন কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাড়ি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই বন্ধুরা।